এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন আজ কি ঘুচিল তাহা উঠিল বোন এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো এক দিন আজ কি ঘুচিল চিহ্নতা আর উঠিল বোন এ পথে আমি যে নাই ভয় অনুকূল বায়ু সহসাজে বয় তবু মনে মনে জানি নাই ভয় অনুকূল বায়ু বয় শুনিবে আমায় জানিবে তোমায় তুমি কি আমায় চেন এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার একে যেতাম যে প্রদীপ হাতে নিভেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা একেলা জেতাম যেতাম যে প্রদীপ হাতে নিভেছে তাহার শিখা তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা পথের ধারেতে হুটিল যে ফুল জানি জানি তারা ভেঙে দেবে ফুল পথের ধারেতে ফুটিলো যে ফুল জানি তারা ভেঙে দেবে ফুল গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন এ পথে আমি যে এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো এক দিন আর ঘুচিল চিহ্ন তার উঠিল বনের আমি যে নথ